আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রহমান বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন কেক তৈরি থেকে শুরু করে কেক ডেকোরেশনের এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা দেখাবো। তো এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো। আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে একটা লিস্ট করবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি
তো আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো
আপনি অবশ্যই জানেন যে আমরা হোলসেল বেকিং এর আইটেমগুলো এ টু জেড, কেকের ডাইস, ফর্মা, বাটার নাইফ, করাত চাকু, cream, chocolate, flavour, colour, box, board সব বিক্রি করি।
এ টু জেড যা আছে everything.
Everything A to Z wholesale দামে দেই। এবং হোলসেল বলতে যে সবাই যে এক কেজি দশ কেজি পাঁচ কেজি নিতে তা না, যারা বাসা বাড়ির জন্য নেয় তাদের জন্য আমরা এই সুযোগটা রাখছি। যারা অল্প করেও নেবেন তাদের জন্য আমরা ডিসকাউন্ট প্রাইসটা থাকবে, অল্প নিতে পারবেন।
আচ্ছা
তো আজকে বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন সারা বাংলাদেশে কুরিয়ারে আমরা মাল দেই। ঢাকার বাইরেতে যারা দেখতেছেন দোকানে চাইলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার দেওয়ার সুবিধা আছে। তো আমি বলবো এখানে বাজারে অনেক দোকান আছে, তো অনেক অনেক দোকানে ভিডিও মনে করে একটা দেখে খালি বলে যে এই দোকানটা কোথায়, অনেকে পরিচয় দেয় না, ঠিকানা দিতে চায় না।
দিতে চান
তাদেরকে বলবো দয়া কইরা দোকানের নামটা দেখবেন Rahman baking store, নামটা সুন্দর করে পড়বেন, রহমান বেকিং স্টোর।
Rahman baking store.
রহমান নামে অনেক কিছু আছে, অনেক বাটপার আছে, এটাই রহমান এটাই বলবে, খেয়াল করবেন।
ওকে,
আর ফোন নাম্বার সাইনবোর্ডে দেওয়া থাকবে, যে তিনটা আমাদের এই বোর্ডে যে নাম্বারটা আছে আমাদের সাইনবোর্ডটার মধ্যে খেয়াল করলে বুঝতে পারবেন এইটা এই নাম্বারটাই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, same to same.
আচ্ছা, same to same.
তো আমাদের কাছ থেকে যারা নেবেন দোকান নাম্বারটা হলো চুয়ান্ন নাম্বার, শুধুমাত্র চুয়ান্ন নাম্বার দোকান, New Market City Complex, Biswas Builders Market দোকান।
Okay,
এটা বিশ্বাস বিল্ডার্স মার্কেট লেখা দেখবেন।
আচ্ছা নিচতলা,
অনেক কাছে দেখা যায় আমাদের ভিডিও দেখে বলে দাম বেশি, এই সে পরে বলে যে আপনার কাছে গেছিলাম দাম বেশি, আসলে আমার দোকানে আসে না, অন্য দোকান দেখে বলে যেটা, কারণ এক টাকার মাল পাঁচ টাকা বিক্রি করে খুচরা দোকানে।
মানে আসলে শাকিল ভাইয়ের দোকান আসতে পারে না।
আসতে চাইলে একটু ভিতরে আসতে হবে। দোকানের নাম হলো রহমান বেকিং স্টোর, একটা দোকানই এটা আমাদের চুয়ান্ন নাম্বার দোকান, New Market City Complex, Biswas Builders Market.
আচ্ছা আচ্ছা বিশ্বাস।
এটা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে সতেরো তলা বিল্ডিং, এই সতেরো তলা বিল্ডিংয়ে আমাদের মার্কেটটা দোকান।
ওকে, তো আমরা কি করে,
এটা নিচতলায় দোকান, দ্বিতীয় এসকেলেটর সিঁড়ির পিছনে।
আচ্ছা ঠিক আছে, পিছনে।
এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বার দয়া করে যোগাযোগ করবেন, আপনাকে হেল্প করবো।
ওকে, আচ্ছা আমরা এক এক করে শুরু।
আর দামটা আমি বলে দিব, আপনারা একটু লিস্ট করবেন যে কি কি লাগবে, যে কোনো জায়গায় আপনার দিতে পারবো, লিস্ট করে আমাদেরকে দিবেন বা দামটা সহ লিখে দিবেন আপনার কত টাকা হয়।
অবশ্যই।
ঢাকার বাইরে যারা নেবেন সর্বনিম্ন তিনশো, যদি এক হাজার দুই হাজার টাকার মাল নেন তিনশো টাকা অ্যাডভান্স করবেন, আর যদি দুই হাজার টাকার উপরে হয় সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠাই দিব যে কোনো জায়গায়।
আচ্ছা, এখন কি আমরা ডাইস দিয়ে শুরু করব?
ভাই আমরা কেকের ডাইস, ক্রিম, চকলেট যা আছে, আসলে অনেক লম্বা হবে ভিডিওটা, একটু ধৈর্য সহকারে দেখবেন।
হুম হুম বেন্টি কেক থেকে শুরু।
গোল হইলে চার ইঞ্চিতে শুরু হয়, হ্যাঁ হ্যাঁ ভেন্ডিকের ক্ষেত্রে থেকে শুরু। হ্যাঁ এখানে সাইজ এই দেখেন গোল, এটা হলো আপনার এই যে ভিতরে ভিতরে চার ইঞ্চি, তারপর এটা হলো পাঁচ ইঞ্চি, স্কোয়ারটা হলো এই যে ভিতরে ভিতরে মাপ চার কোনা পাঁচ ইঞ্চিতে শুরু হয়।
হুম হুম চার ইঞ্চি। হুম আচ্ছা আচ্ছা, চার পাঁচ ইঞ্চি,
এই যে হাতটা হলো আপনার এই যে এই এই পাশ থেকে এই পাশে ছয় ইঞ্চি, এইভাবে দিলে হবে ছয় ইঞ্চি, এইভাবে দিলে হবে পাঁচ ইঞ্চি।
ছয় ইঞ্চি,
আমরা এইভাবে মাপটা ধরি, পাঁচ ইঞ্চি বলি এটা মূলত।
পাঁচ ইঞ্চি।
হ্যাঁ এটা হলো হাতটা হলো পাঁচ ইঞ্চি, তো গোলটা হয় চার ইঞ্চিতে শুরু।
হুম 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 পাঁচ ইঞ্চি।
আমি বলে দিই চার ইঞ্চি চল্লিশ, পাঁচ ইঞ্চি পঞ্চাশ, ছয় ইঞ্চি ষাট, সাত ইঞ্চি সত্তর, আট ইঞ্চি আশি টাকা দাম, আট ইঞ্চি পর্যন্ত আশি, তারপরে এগুলো একশো, একশো বিশ, একশো চল্লিশ, নয় ইঞ্চির থেকে বিশ টাকা করে ডিফারেন্স, নয় ইঞ্চি দাম হবে একশো টাকা, আট ইঞ্চির পরে বিশ টাকা করে ডিফারেন্স সাইজ, কারণ এটা হলো অটো ডাইসের মাল, এক ডাইসের মাল, বিশ বছর এই শীটের গ্যারান্টি, নষ্ট হবে ফেরত।
আচ্ছা, আশি টাকা, দশ টাকা করে বাড়বে। আচ্ছা, বিশ টাকা করে বাড়বে, একশো টাকা। ওকে, এক দেশে। আচ্ছা, এটা কি মোটা শিটেরটা?
এটা স্কোয়ার গোল হাট যেটাই নেন এক ইঞ্চি হিসেবে দাম এটা। হ্যাঁ, ধরেন পাঁচ ইঞ্চিতে এটা পঞ্চাশ টাকাতে শুরু হবে, স্কোয়ার পাঁচ ইঞ্চি পঞ্চাশ টাকাতে শুরু।
ওকে, আচ্ছা, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো, একশো বিশ,
এটা কিন্তু ভাই আমরা একটা হোলসেল দাম দিতেছি, এই দামটা থাকবে মাত্র আমাদের কাছে ভিডিওটা ছাড়ার পরে ছয় মাস পর্যন্ত, ছয় মাসের মধ্যে এক টাকা বাড়বে না, এক টাকা বাড়ার সম্ভাবনা নাই।
ছয় মাস পর্যন্ত সীমিত সময়ের জন্য।
তারপরে দেখেন আমাদের কাছে যে নজলগুলো আছে two D M one six B two one two nine five, এগুলো আপা ভাইয়া যে যেখান থেকে দেখতেছেন আপনারা এক নাম্বারগুলো বুঝবেন কোনো জোড়া থাকবে না, অরিজিনালগুলো যদি নেন তা চল্লিশ টাকা করে, আর জয়েন দেওয়া যেগুলো নজল থাকবে যেগুলো দেন সাইডে জয়েন আছে এগুলো হলো তিরিশ টাকা করে।
হুম, জয়েন্টলেস নজেল। হুম, তিরিশ টাকা করে,
জয়েন ছাড়া নজলগুলো হলো এক নাম্বার মোটাগুলো যেটি এগুলো চল্লিশ টাকা, পাতলাগুলো হলো তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস।
হ্যাঁ, এগুলোর যে পাইপিং ব্যাগগুলো বলে এটা বড় ছোটো মিডিয়াম তিনটা সাইজ, ছোটোটা চলে না, মিডিয়ামগুলো হলো আমাদের কাছে মাত্র হলো আমাদের কাছে এগুলো পার পিস দুই টাকা পিস।
হুম,
আর যারা এক প্যাকেট নেবেন এই যেরকম এক প্যাকেটের, এই যে এক প্যাকেটের বড় সাইজ, বড় সাইজটা হলো দুইশো টাকা, ছোটোটা দাম হলো আপনার একশো তিরিশ টাকা।
দুই টাকা। হুম হুম, একশো তিরিশ টাকা,
এক প্যাকেট একশো পিসের প্যাকেট, বড়টা দুইশো, ছোটোটা একশো তিরিশ টাকা এক প্যাকেট।
একশো তিরিশ টাকা, দুইশো টাকা।
আমি ভিডিও কথাগুলো একটু ফাস্ট বলতেছি কারণ অনেক প্রোডাক্ট দেখাবো ভাইয়া।
হুম,
এই যে বাটার, জয় বাটার যেটাকে বলে, হ্যাঁ এটা হলো আপনার হাফ কেজি প্যাকেট মাত্র দুইশো টাকা, এক নাম্বারটা হালালটা।
বাটার, জয়া বাটার আনসল্টেড যেটা, দুইশো, হাফ কেজি দুইশো।
বাজারে দেখা যায় ভেজাল পাওয়া যায়, কালার পাওয়া যায় না, গন্ধ করে বিশ্রী গন্ধ করে অনেকে খাওয়ার জন্য কিনতে চায়। এই খাওয়ার জিনিসটা আমরা খুব সেন্সিটিভ, কারণ অরিজিনালটা দিব যাতে ভালো হয় এবং আসবেন।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে বাটারের কারণে কিন্তু কেকটা নষ্ট হয়ে যায়।
এই যে দেখেন এখানে দেখেন আমাদের কালার আছে, ফুড কালার, ফুড কালারগুলো আমরা এক নাম্বার রেডম্যানের গুলো, এই দেখেন রেডম্যানের বোতলগুলো আমাদের বাজারে রেডম্যান আছে, একটা রেড রুবিন আছে, এটা মোটামুটি রেডম্যান হলো অরিজিনাল।
হুম হুম, রাইট, রেড রবিন আছে এটা।
ভাই বাজারে এই অরিজিনাল কালার যারা কিনবেন, অরিজিনাল রেডম্যান যারা কিনবেন একদম একশো বিশ টাকা পড়বে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা
অনেকে বলে তো নব্বই টাকা আশি টাকা ভিডিও দেখি, আশি টাকা নব্বই টাকারগুলো আছে, ওগুলোর দাম ছাড়া কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
ভাই বাংলাদেশে অনেক রকম প্রতারক চক্র আছে ভাইয়া। এই যে দেখেন যারা চায় তাদেরকে দেয়, এটা যেমন ব্লু ব্লু কালার, কোনো নাম নাই, সিল নাই, এগুলো হলো কোম্পানি হলো নর্মালটা, যেটা হলো নিজেরা মিক্স করে কালার তৈরি করে, এগুলো হলো আশি টাকা একশো গ্রাম, এরকম কটটা আশি টাকা করে পড়বে।
নর্মাল লোকালটা, লোকালটা।
ইমালশন বা ফ্লেভার নিলে আশি টাকা, কালারগুলো নিলে আশি টাকা। যদি কোনো মারপুলা যদি কইতে পারে যে রেডম্যান কোম্পানি আপনাকে একশো বা নব্বই একশো দশ টাকা দিব, তাহলে দুইটা জুতা দিয়ে বাড়ি দিবেন, জুতা খুইলে দুইটা বাড়ি দিবেন তার গালের মাঝখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কারণ হারামির বাচ্চারা এমন করছে, ব্যবসাটা এমন হারাম করছে, হালাল জিনিসটা হারাম করে ফেলাইছে ভাইয়া এই যে কালারগুলো।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি একটা সত্য কথা বলি, একটা গ্যালান আমাদের হোলসেলে একটা গ্যালান যদি কেউ নেয় তাহলে একত্রিশশো তিন হাজার একত্রিশশো টাকা বিভিন্ন কালার দাম আসে, বিভিন্ন কালারে একত্রিশশো তিন হাজার টাকা আমরা পাইকারি একটা গ্যালান তিন লিটার থাকে।
হুম, পাইকারি।
এই একটা গ্যালান যদি কেউ নিতে চায়, সাধারণত সাধারণত সবাই নেয় না একটা গ্যালান, এক বেকারি ছাড়া বাসা বাড়ি যে আপুরা নেয় তারা একশো গ্রাম পরিমাণ নেয়।
হুম
এই একটা ফুড গ্রেড কটটার দাম আছে দশ টাকা, একশো গ্রাম কালার আপনি পরে আমাদের কাছে একশো দুই টাকা তিন টাকা, তাহলে আমি লাভ করবো কি ভাই? আবার এই একটা করে তিরিশ টাকা, তিরিশ কটটা করা যায় না, কারণ এই কটটা গা বোতলের গায়ে একটু লাগে থাকে, একটু দেখা ডালতে ডালতে একটু কম বেশ হয়ে যায়। তো এই জন্য আমরা একশো বিশ টাকা করে অরিজিনালটা, যদি কোনো মারপুলা কয় যে অরিজিনাল রেট মেনে দিব, তাহলে দুইটা আগে জুতা দিয়ে বাড়িয়ে দিবেন, কারণ বাচ্চারা একটু খাওয়ায় হালাল খাওয়ানটারে বাচ্চাদের খাবার তৈরি করে এই ভেজাল, যেটা হলো আপনার কালার দিতে হবে, এগুলো দশ ফোঁটা দিলে হবে, আর এগুলো দিতে হবে একশো ফোঁটা।
কম বেশি হয়ে যায়। আচ্ছা আচ্ছা, একশো ফুটা। ওকে।
এই চুরের বাচ্চারা কিছুদিন যাবত দেখতেছি অনেকে বলে এগুলো কালার মানে কি রং করে, রঙের কাপড়ের কালার দিয়ে বানায়, মানে মানুষের কমের জন্য খুঁজে।
আচ্ছা আচ্ছা, এটা ফুড গ্রেড না, স্বাস্থ্যসম্মত না।
আমরা দু একটা রাখছি, যারা নিতে চান কোনো গ্যারান্টি নাই, মাত্র হলো আশি টাকা করে একশো গ্রাম পরিমাণ। এক নাম্বার কালার নেবেন রেড মেন। আমি বলবো বাচ্চাদেরকে নিজেদের খাবার জন্য তৈরি করবেন, আপনারা তার ব্যবসার জন্য তো বেশি লাভের জন্য নাই, বেশি লাভ চিন্তা করেন না, আপনারা ভালোটাই কিনবেন।
আচ্ছা
যার কাছে নেন গ্যালান্তে বলবেন, ওই যদি আব্বাও ডাকে আপনারে কোনোদিন বিশ্বাস করবেন না, এরকম গ্যালান্তে ঢাইলে মাইপে দেখে নেবেন। আমার কথাটা খারাপ শুনতে পারতেছেন, কিন্তু বলবো এটা একদম বিষের মতো জিনিসটা, খাবার জিনিসটা, এটা কি দিয়ে বানাইতেছে কি বুঝতেছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দশ টাকা বিশ টাকার জন্য আপনারা এই কাজটা করতেছেন।
আচ্ছা, জি,
যার কাছে নেন এই খাবারের জিনিস রেড ম্যান গ্যালান্তে ডাইলে দিতে বলবেন, যত রকম ভদ্রলোকই হোক যত রকম খারাপ লোকই হোক আমার গ্যালান্তে ডাইলে দিবেন, আমি একশো গ্রাম করে লাগলে দশ টাকা বেশি দিব, দশ টাকা বেশি দেবো, হালাল জিনিস এক নাম্বারটা দিবেন।
আচ্ছা আচ্ছা, তারপর দেখি আমরা।
ভাই এই জিনিসগুলো যারা নেবেন নিতে পারেন, এগুলো যারা ব্যবসা করে কম দামি প্রোডাক্ট চাই তারা কিনে, এগুলা লাভের জন্য খুঁজে, আপনি তার লাভের জন্য নেবেন না, বাসা বাড়ির জন্য নেবেন, ভালোটা নেবেন।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে।
তো ভাই এখানে দেখেন চকলেটগুলো আমি বলি, এখানে দেখেন চকলেটগুলো আছে আমাদের, এখানে হলো ব্লুবেল চকলেট, আমরা সব ধরনের কোম্পানি রাখি না মাল।
তারপর চকলেট আছে কি কি?
হোয়াইট, এটা হলো হোয়াইট ডার্ক মিল্ক, এটা হলো সবচেয়ে ভাইরাল চকলেট।
ব্লুবেলটাই তো ভালো।
এইটা বর্তমানে একটু দাম বাড়তি, পাঁচশো সত্তর টাকা কেজি, আবার কমলে কমে যাবে দশ টাকা বিশ টাকা।
আচ্ছা,
এটা মুদি আইটেমের দোকান, সব জায়গায় পাওয়া যায়, অনেক আছে এক জায়গাতে নিতে চাই সেজন্য।
অনেক আছে, অনেক আছে দেখুন,
আবার একটা আছে আমাদের মার্কো, এটা মোটামুটি ভালো, মোটামুটি ভালো। এই মার্কো চকলেটটা যারা নেবেন এই মার্কোগুলো নিতে পারবেন তিনশো আশি টাকা কেজি। এই দুইটাই ভালোর মধ্যে।
তিনশো আশি টাকা কেজি।
এর চেয়ে কম দামি চকলেট নিলে এটা খাইতে পারবেন না, বালি বালি লাগবে ভাইয়া। অনেক আছে পরে ফেরত নিয়ে আসে ভাই, কার নিতেছেন কম দামি জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর সুইট বল।
ভাই এখানে দেখেন আমি কিছু প্রোডাক্ট আগে দেখাই, এগুলো অরিজিনাল ডুপ্লিকেট।
হুম,
এটা একটা কোকো পাউডার, এটা আমাদের কাছে নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা কেজি।
এটা
এটা দেখা যায় ইদানিং অনেক সময় অনেকে দুই একটা কমপ্লেন দেয়, একটু বালি বালি লাগে, মানে সবগুলো হয় না, যদি এরকম হয় ফেরত দিতে পারবেন। আর নো টেনশনে নো রিস্কে যদি কিনতে চান তাহলে এক নাম্বারটা কিনবেন, এটা কিনবেন এক নাম্বারটা এগারোশো পঞ্চাশ টাকা কেজি, কারণ এক নাম্বারটা এটা কোনো বালি গ্যারান্টি।
এটা এগারোশো পঞ্চাশ।
আর যেটারই প্রবলেম থাকবো আমরা যা দিব বইলা দিব, যদি সমস্যা হয় চেঞ্জ করতে পারবেন, একটু গ্যারান্টি পাবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে।
তারপর দেখেন এই যে ক্রিম, এটা ইনস্টা টপিক্যাল, এই দুইটা ক্রিম সবচেয়ে বেশি চলে, টপিক্যালটা সবচেয়ে বেশি, ইনস্টা দুইটা অ্যাভেলেবেল।
ইনস্টা টপিক,
ইনস্টা আপ ডাউন করে।
এটা বাজারের দাম তো আপ ডাউন করে এটা।
এই ক্রিমটা ফ্রিজে রাখতে হয়, স্টকে থাকে না, কম থাকে, বর্তমানে একটু আছে এইটা। বা টপিক্যাল, টপিক্যাল ক্রিমটা সবচেয়ে ভালো, এটা মানে সুন্দর, সবচেয়ে বেশি চলে, আর দুইশো পঞ্চাশ টাকা করে দাম।
আচ্ছা,
হ্যাঁ দেখা তো দশ বিশ টাকা বাড়তে পারে। এই ক্রিমটার বেলায় আমি আগে আপনাদের কাছে সিলিন্ডার আপ ডাউন করে থাকে না, কারণ স্টকে কম বলে দশ টাকা বিশ টাকা এইটুক থাকে, আপ ডাউন থাকে।
এটা ফিক্স দাম থাকবে না। ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এখানে আসলে আমাদের কাছে বাটার বললাম। তারপর দেখেন cocoa butter, Cadbury cocoa butter ছোটো প্যাকেট, গায়ের রেট থাকে একশো আশি সত্তর, এই দেখেন হালাল লেখা আছে, হালাল এক নাম্বারটা একশো চল্লিশ টাকা করে একটা এটা।
হুম হুম হালাল। ওকে,
তারপরে দেখেন এখানে আপনার আপনার এই যে এখানে আছে আপনার বেকালসার ইমালশনের, এগুলা বিভিন্ন রকম এই কালারগুলো হয় প্রায় পনেরোটা কালার, রেড, গোলাপি, পিঙ্ক, রুট, যে কালারটা নেবেন বলে দিবেন, এক কটা একশো বিশ টাকা অরিজিনালটা।
বেকালসের ইমালশন। হুম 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 আচ্ছা আচ্ছা,
তারপরে ইমালশন এগুলো ম্যাঙ্গো, অরেঞ্জ, লেমন, বিভিন্ন রকম ইমালশন আছে। এরকম নব্বই গ্রামও কোনো কট্টায় থাকে, কোনো কট্টা একশো গ্রামও থাকে, একটু উনিশ বিশ থাকে ভাইয়া, দাম একই থাকবে একশো বিশ টাকা।
ইমালশন আছে একশো গ্রাম মতো থাকে, একশো বিশ টাকা।
কারণ কি কোনোটা কালার একটু দাম বেশি, ওই জন্য একটু কমে দেই।
হুম
কট্টা এরকম পাবেন, একটা কট্টা করে পরিমাণ পাবেন একদম একশো বিশ টাকা। ইমালশন এক নাম্বার যদি বেকালসেরটা, যেটা হলো বাংলাদেশ ভাইরাল কোম্পানি, এটা মালয়েশিয়ান, এই দেখেন মালয়েশিয়ানটা এক নাম্বারটা চকলেট, এটা dark chocolate, milk, coffee, lemon, strawberry, বিভিন্ন রকম যেটা প্রয়োজন আপনার ছাপা আছে, একশো বিশ টাকা করে পড়বে এটা।
হুম মালয়েশিয়ান বেকার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর ভাই এগুলো সুগার বল, এগুলো sugar ball, rice sugar ball, এগুলো এক নাম্বারটা, এটা এক কট্টা পড়বে আপনার আশি নব্বই গ্রাম পরিমাণ থাকে, এক কট্টা পরিমাণ একদম পড়বে আপনার দেড়শো টাকা।
sweet বল। আচ্ছা,
হ্যাঁ এটা আর এটা একটু দাম কম।
দেড়শো টাকা। তো হাতে কি নিলেন না?
হ্যাঁ এটা ভাই এই জেলেটিন হালালটা এক নাম্বারটা একশো বিশ টাকা।
চিনিটা কিসের? জেলেটিন। আচ্ছা আচ্ছা,
ভাই এই যে এখানে দেখেন থাইল্যান্ডের সুগার বল, গোল্ডেন নেন, সিলভার নেন, দেখেন একটু মিক্স করে ক্যামেরাটা দেখান, যেটা ভালো স্ক্রিনশট দেন আপনারা, কোনটা ভালো লাগে।
হুম অবশ্যই, কে কোনো।
মিক্স আছে, মাল্টি আছে, সুগার বল বিভিন্ন রকম। এগুলো হলো দুইশো তিরিশ টাকা কটটা, নব্বই গ্রাম একশো গ্রামও থাকে, কোনোটা নব্বই গ্রাম থাকে, কোনোটা পঁচাশি গ্রামও থাকে, একটু উনিশ বিশ।
ওকে, নব্বই গ্রাম থাকে। ওকে,
অনেক আছে পঞ্চাশ গ্রামে নিতে আছে দুইশো টাকা, আমরা নিতে আসি আশি গ্রামের উপরে, কম না, আশি গ্রামের নিচে হবে না, উপরেই হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো নিতে দুইশো তিরিশ টাকা করে কটটা আমরা আসলে এগুলো অনেক কিছু বিক্রি করি।
ওপরেই হবে। আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে দেন কম দামে, এটা হলো আপনার baking powder, baking soda, ষাট টাকা গ্রাম রেট, আমরা রাখবো পঞ্চাশ টাকা করে।
baking powder পঞ্চাশ টাকা।
আর ভালোটা যদি নিতে চান তাহলে এটা ফস্টার ক্লাকের, ফস্টার ক্লাকেরটা ভালো, এটা ফস্টার চয়েস, ফস্টার ক্লাক।
ফোস্টার ক্লার্কের যেটা, ওটা হচ্ছে মাল্টোবা।
হ্যাঁ এটা হলো আপনার বেকিং পাউডার, এখানে গায়ের রেট আছে দুইশো তিরিশ টাকা, এটাই রাখতে পারবো, কারণ এগুলো লাভ সুবিধা পাঁচ টাকা দশ টাকা লাভে।
আচ্ছা, পাঁচটা দশটা কোম্পানির ব্যাগ।
হ্যাঁ এটা যেমন গায়ের রেট আছে দুইশো টাকা, দুইশো টাকা গায়ে ready. Baking powder, baking soda, এগুলো সবচেয়ে পৃথিবীর সেরা কোম্পানি ফস্টার ক্লাক, যারা নেবেন এর উপরে কোনো প্রোডাক্ট হয় না ভাইয়া।
হুম হুম ফোস্টার ক্লার্ক। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এখানে আছে আপনার ভ্যানিলা ফ্লেভার, এটা মালয়েশিয়ান, হাফ লিটারগুলো নিলে অরিজিনালটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা, একশো গ্রামগুলো একশো একশো দশ টাকা করে রাখবো।
ভ্যানিলা ফ্লেভার। আচ্ছা,
হ্যাঁ আর এখানে দেখেন আমাদের কাছে আছে এটা, এটা তো নর্মালে রাখে, যে কোনো জায়গায় পাঠানো যায়, সুবিধা হয়, সারাদিনে বাইরে রাখতে পারবেন, সবচেয়ে ভালো এটা।
ভিভো ক্রিম ফ্রিজ ছাড়া যেটা।
এটা হলো আপনার সিঙ্গাপুরেরটা, একটা দাম হলো আপনার চারশো সত্তর টাকা, এটা সবচেয়ে বেস্ট ভাই।
ওকে,
এই রেড রবিনের কালার যারা নেবেন এটা পড়বে আমাদের কাছে হলে আপনার একশো দশ টাকা করে রেড রবিনটা।
রেড রবিনের একশো গ্রাম একশো দশ,
এটা হলো রেড রবিন, এটা একটা ভালো ব্র্যান্ডের, একটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, লাইসেন্স করা ব্র্যান্ড, একশো গ্রাম পরিমাণ, ছত্রিশ মাসের ডেট থাকে। এটা হলো red colour, pink colour, blue colour, যে কালার চান সবটাই দেওয়া যাবে ভাইয়া।
সব কালারই আছে।
এখানে আমরা অনেক কিছু হয়তো ভুলে যাবো, তবু আপনারা বলবেন আমরা দিতে পারবো।
হুম হুম রাইট, কারণ এক হাজার প্লাস আইটেম।
এই যে এগুলো লিপ তবক বলে আর কি, গোল্ডেন পাতা, গোল্ডেন সিলভার দুইটা হয়, ছোটোটার দাম হলো একশো, বড় একশো বিশ টাকা পাইকারি দাম।
হুম আচ্ছা, পাইকারি দাম।
হ্যাঁ এগুলো ডাস্ট কালার, গোল্ডেন সিলভার বিভিন্ন কালার, কালার দামগুলো একশো আশি টাকা করে, এটা এক নাম্বারটা।
ওকে, আচ্ছা, ডাস্ট কালার। হ্যাঁ,
হ্যাঁ টিউব জেল কালার মাত্র একশো টাকা করে, এগুলো কিন্তু অনেক colour, Tube এটা হলো আপনার দশ গ্রাম করে থাকে, এটা পনেরো বিশটা কালার হয় হোয়াইট।
আচ্ছা, tube gel. বারো থেকে চোদ্দোটা কালার আছে এটা, পনেরো বিশটা, বাপরে বাপ অনেকগুলো কালার সব আছে দেখ।
হ্যাঁ, এই যে দেখেন সব এখানে দেওয়া আছে। এটা আছে মম, এই যে বেকানো ডিজাইন গোল্ডেন বিভিন্ন মম, এগুলো প্যাকেটগুলো ষাট টাকা প্যাকেট।
হুম মম ষাট টাকা প্যাকেট,
আসলে এগুলো icing sugar, cornflower, agar agar সব পাবেন, এগুলো সব পাবেন, ঠিক আছে।
সব আছে, সব আছে ভাইয়ের কাছে।
তো আমাদের কাছে এখানে দেখেন, আমাদের কাছে হলো ফস্টার বেকিং পাউডার চয়েসের একটা ফস্টার, এটা দাম আছে, গায়ের রেট আছে ফার্স্ট চয়েস, এটা এটা দাম আছে একশো পঁয়ত্রিশ টাকা গায়ের রেট, আমরা একশো বিশ টাকা রাখবো।
হুম ফার্স্ট চয়েসের একশো পঁয়ত্রিশ, একশো বিশ টাকা।
কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার সব আছে একশো তিরিশ একশো চল্লিশ টাকা করে এগুলো ভাইয়া।
আচ্ছা আমরা টেবিলের দিকে যাই শাকিল ভাই।
আচ্ছা, আমরা একটু এখানে দেখেন নজলগুলো দেখাই।
হুম হুম টেবিলে কি কি? হ্যাঁ নজর।
এই যে পাইপিং ব্যাগ দেখাইলাম, এই যে নজলগুলো একটু দেখেন, এই যে নজলগুলো দেখতেছেন, এটা টু ডি অন দেখাই বলছি, সবগুলো চল্লিশ টাকা পার পিস।
হুম
হ্যাঁ, তারপরে এখানে দেখেন আমরা রাখছি যে স্টিকার গোল্ডেন প্রজাপতি, এগুলো পার পিস যারাই নেবেন মাত্র হলো ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
হুম হুম গোল্ডেন স্টার ষাট টাকা।
এগুলো অনেক ডিজাইনের আছে। হ্যাঁ, এটা খাওয়া যায় না কিন্তু।
হুম হুম আচ্ছা নন ইডিবল
আর খাওয়ারটা হলে যেখানে দেখেন খাওয়ারগুলো প্রজাপতি ফুল যায় নেন যেখানে আছে, এগুলো খাওয়া যায়।
দেন দেন একটা খাই,
এগুলো পার পিস মাত্র তিন টাকা পিস।
তিন টাকা পিস,
এই যে ফুল ফ্লাওয়ার যেগুলো নেন এটা খাওয়া যায়।
একটা খাওয়া যাবে।
প্রজাপতি নেন, ফুল নেন, যেটা নেন তিন টাকা পার পিস।
এইটা বলে এটা আর মজা তো অনেক, ভালোই তো লাগে।
হ্যাঁ, এগুলো হলো তিন টাকা পার পিস, হোলসেল দাম কিন্তু এগুলো।
আচ্ছা
হ্যাঁ, আমাদের কোনো মোলামুলি নাই, দামাদামি নাই ভাইয়া। এগুলো হলো ফন্ডেনের কাটার, স্টার বুল হাফ ফন্ডেন কাটার তিন পিসের সেট দেড়শো টাকা আছে, একশো আশি টাকা আছে, প্রায় পঞ্চাশটা ডিজাইনের হবে ফন্ডেনের কাটার।
হুম ফন্ডেন্ট কাটার ওকে
ফন্ডেনের ম্যাট আছে। পরে যে গোলাপের ছাতা, গোলাপের কেচি, এই যে ফুলটা তৈরি করার জন্য, এটা চল্লিশ টাকা পিস। এই ছাতাগুলো আমাদের কাছে আছে চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। গোলাপ স্ট্যান্ড,
হ্যাঁ, আপনি লিস্ট করবেন, লিস্ট করে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, সব ধরনের পাবেন এখানে আমাদের।
মানে সব ধরনের আইটেমই কিন্তু ভাইয়ের কাছে আছে, এ টু জেড সব কিছু কিন্তু আছে, অনেক কিছু লাগে।
যা কেক বানাইতে আসলে অনেক কিছু লাগে, যার যেটা প্রয়োজন হয় আপনি আমাদেরকে অর্ডার দিবেন, অনলাইনে নেবেন, যে কোনো জায়গায় দিয়ে দিব আমরা।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম
হ্যাঁ, আমরা এখানে দেখেন আরেকটা জিনিস দেখাই, এখানে এক এক করে দেখাই যাই, একটু বড় হইতেছে ভিডিওটাকে মাইন্ড করবেন না। এখানে হলো পিজা সিলভার নন স্টিকের, এটা এটা হলো মার্বেল কুটিং বলে, এটা হলো আট ইঞ্চি দুশো আট নয় দশ বারো।
পিৎজা ট্রে নন স্টিকের,
তো এগুলো দাম হলো দুইশো বিশ, দুইশো ষাট, দুইশো আশি, তিনশো পঞ্চাশ দাম।
ওকে, মানে সাইজ অনুযায়ী বাড়বে দামটা।
আর যারা এই যে গ্যালভানেসের নাই, গ্যালভানেসের এটা হলো শীটের ছয় সাত আট নয় দশ এগারো বারো, এগুলো হলো আপনার নব্বই একশো একশো দশ একশো তিরিশ একশো ষাট একশো আশি দুইশো এরকম।
শীটের যারা নেন হুম একশো দুইশো।
হ্যাঁ, এগুলো গেলো। অনেকে আছে হলো আপনার ঝাড় কেকে জার চান।
মাফিন মোল্ডগুলো দেখেন, মাফিন মোল্ডগুলো দেখেন কত করে।
আচ্ছা, মাফিন বেকের নন স্টিকের এটা, এটা হলো আমাদের নয় খুপের, এটা বারো খুপের, এখানে আছে ছয় খুপের।
হুম বারো ছয় খোপে।
আর এটা আবার মিনি সাইজেরও আছে আমাদের, অনেকগুলো সাইজের আছে।
আচ্ছা আচ্ছা মিনিও সাইজে, মানে সাইজে ছোট হবে মাফিন, সেটাও কিন্তু আছে।
আর এই ফন্ডেন আছে, ফন্ডেন হলো আপনার এক হাজার টাকা কেজি, এক নম্বর হালালটা ফন্ডেনের, হোয়াইট লাল বেড যেটা নেন।
ফন্ডেন্ট
হ্যাঁ, এখানে আছে একটা ছোটো সাইজের বারো খুপের, দাম হলো তিনশো আশি টাকা দাম।
রেট তিনশো আশি।
এটা হলো ছয় খুপেরটা, এটার দাম হলো দেড়শো, দুইশো বিশ, তিনশো বিশ, তিনটা সাইজের আছে।
আচ্ছা এটা কত? তিনশো বিশ।
যেই সাইজটা নিতে চান নিতে পারবেন।
আচ্ছা তিনটা সাইজ।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আবার চাইলে কিন্তু আপনারা চাইলে গ্যালভানিক অ্যালুমিনিয়ামের মধ্যে যেগুলো আছে।
অ্যালুমিনিয়ামের সিঙ্গেল পেডিস বাড়ি বলে, এটা তিনটা সাইজের হয়, ছোটো বড় মিডিয়াম।
হুম আচ্ছা এগুলো নেব।
হ্যাঁ, এগুলো পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা করে প্রাইস এটা। হ্যাঁ, আচ্ছা, এগুলো আছে যে ঝাড় কেকের জারগুলা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ঝাড় কেকের জারগুলা, এগুলো হলো আপনার আড়াই টাকা পিস, এটা হলো সাড়ে তিন টাকা পিস, এটা হলো সাড়ে পাঁচ টাকা পিস।
জার কেকের জার, যারা জার কেকের বড়টা
হ্যাঁ, ডাকনা সহ এগুলা, এগুলা হলো পার পিস। হ্যাঁ, সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
পার পিস।
আচ্ছা, তারপরে এলে যারা একদম নতুন আপুরা আছেন, নতুন শিখতেছেন কেক বানানো, তাদের জন্য পনেরো পিস একটা ডেকু নজল সেট একশো টাকা মাত্র, অনলি একশো টাকা।
ওকে, তো আমরা এই পাশে এই পাশে রেখে দেখি। হুম, ডেকো নজল সেট একশো একশো টাকা।
এটা কিন্তু অফারের দাম, হোলসেল দাম।
হুম,
টার্ন টেবিল যারা একদম নতুন তাদের জন্য মাত্র একশো টাকা এটা। হ্যাঁ হ্যাঁ, চায়না প্লাস্টিকের এটা, এটা হলো রাবার দেওয়াটা, বড়টা, রাবার দেওয়ার বড়টা বলে, এটা হলো একশো আশি টাকা।
মানে হাইডের নিচে যেটা চায়নাটা, এটা রাবার দাও একশো আশি টাকা
বাজারে রাবার ছাড়াটা পাবেন, একটু কম দামে পাবেন। তো আমি বলবো পাঁচ দশ টাকা জন্য এটা। এটা স্টিলের, এটা বাসাবাড়ি সাইজের স্টিলের বেয়ারিং লাগানো, এটার দাম হলো আমাদের কাছে হলো বারোশো টাকা, স্টিলের লাইফ গ্যারান্টি বলা যায়।
স্টিলের। আচ্ছা আচ্ছা, বারোশো টাকা, লাইফ গ্যারান্টি,
আর স্টিলের একশো বছর গ্যারান্টি হলো এটা,
একশো বছর গ্যারান্টি,
এটা হলো স্টিলের একশো বছর, পঁচিশশো টাকা দাম এটা।
পঁচিশশো টাকা,
হ্যাঁ, তারপরে দেখেন এখানে আছে আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট। আসলে আরেকটা ভিডিওতে মেজারমেন্ট কাপ মাত্র এগুলো চল্লিশ টাকা, আট পিসের সেট চল্লিশ টাকা।
চল্লিশ চল্লিশ টাকা,
এই যে এটা স্ক্র্যাপার সেট, চিরুনি সেট, কেকে সাইডে ডিজাইন করার জন্য মাত্র হলো এটা হলো আমাদের তিন পিসের সেট মাত্র হলো তিরিশ টাকা, তিন পিসে তিরিশ টাকা মাত্র।
তিরিশ টাকা। ওকে, হুম, একশো আশি টাকা।
এটা চকলেট বল সেট, দাম মাত্র একশো আশি টাকা। হ্যাঁ, আমরা এখানে দেখেন হ্যান্ড হুইস রাখছি, এগুলো একশো, একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট।
হুম,
ছোটো বড় পিছনে আছে, অনেক বড় সাইজ আছে, দেখেন এই যে উপরে, এই যে উপরে অনেক বড় বড় সাইজ আছে এটা।
মানে অনেক আছে দেখেন, এই এই যে দেখেন কত বড় সাইজেরও আছে দেখেন, এগুলো নিতে পারেন।
এই যে টু পিসের স্পেটুলা সেট, দুইটা, একটা ব্রাশ একটা স্পেটুলা, এগুলো বাসা বাড়ির জন্য নর্মালের মধ্যে ভালো আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, ভালো কোয়ালিটির এটা চাল নিয়ে।
এটা একশো টাকা, দুই পিসের দাম একশো টাকা। এই যে গুড়ি চালনি, এটা মিডিয়াম সাইজ, এটা হলো একশো চল্লিশ, আর ছোটো একশো বিশ, আর বড় আছে একশো ষাট।
ও বক্সের মধ্যে কি ভাই এটা?
বা এই বক্সের সাথে বিস্কিট মেশিন, বিস্কিট যে বানায় না, বিস্কিট বানানোর জন্য যেরকম এক চাপ দিবেন ডাইস আছে এরকম ভিতরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ডাইস আছে, দশটা ডাইসের এটা পুরো একটা সেট, এটার দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
বিস্কিট তৈরি করার মেশিন, মানে কুকি মেশিন না? দশটা ডিজাইনের হবে, মানে দশ রকম ডিজাইন হবে দশটা ডিজাইন।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই একটা আছে কমার্শিয়ালের, এটা ব্যবসা যারা করে বেকারি তারা নেয়, যারা বাসা বাড়িতে চান এটা হলো একদম যুগ যুগ ইউজ করার জন্য এটা।
আচ্ছা আচ্ছা, একটু বড় সাইজের যেটা।
এই যেটা দেখেন সবচেয়ে বেস্ট, এটা স্টিলের ডাইস আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা ডাইস এবং নজল সহ।
হুম, এই যেটা
এটা একটা করে চাপ দিবেন, একটা করে এরকম বিস্কিট বের হয়ে যাবে।
নজল আছে।
এটা কমার্শিয়াল, এটার দাম হলো আঠারোশো টাকা।
আচ্ছা, কমার্শিয়াল আঠারোশো।
এটা বেকারিতে নেয় বেশিরভাগ যারা বিস্কিট তৈরি করতে চাই। দেখেন এটা একদম যে কোনো প্রোডাক্ট নিলে দুইশো বা তিনশো টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, পাঠাবো।
হুম হুম হুম, রাইট,
হ্যাঁ, এটা বেকিং পেপার, এটা হলো সবচেয়ে লাভজনক।
পাঠাবেন। ওকে, বেকিং পেপার।
এটা হলো আপনার এক টাকা রুলেতে আছে তিরিশ পিসের মতো, একটা দাম হলো দেড়শো টাকা করে।
হুম,
আবার প্যাকেট করাগুলো আছে, ওগুলো দশ মিটারগুলো দাম হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, বড় সাইজেরগুলো।
এখানে দেখেন বাটার নাইফ, ফিনিশিং নাইফ যেটাকে বলে, এটা কাঠের বাট প্লাস্টিক বাট যেটাই নেন, এটা সাইজ হলো আপনার ছয় আট দশ বারো, তিনটা সাইজের হয়।
হুম,
এটা হলো আট ইঞ্চি, ছয় ইঞ্চির দামে তো শুরু করি নব্বই টাকা, একশো দশ টাকা, একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
তিনটা সাইজের। হুম,
এক নম্বর স্টিলের মোটাটা
একশো পঞ্চাশ টাকা, মোটা মোটা স্টিলেরটা।
করার চাকু দেখেন, এই যে নয় ইঞ্চি দশ ইঞ্চি হয়, এটা হলো আপনার একশো বিশ টাকা, এটা দাম হলো একশো তিরিশ টাকা।
হুম হুম হুম, একশো তিরিশ টাকা।
আর যারা বেকারির জন্য নেন, এই যে বড় সাইজ নেয়, এগুলো তিনটা সাইজ দশ বারো চোদ্দো, একশো ষাট, একশো আশি, দুইশো টাকা।
হুম, চোদ্দো, দুইশো টাকা।
হ্যাঁ,
ওকে, মেজারমেন্ট স্কেল দেখান, এটা হচ্ছে মোটা ব্যাটারিটা
এটা হলো মোটা ব্যাটারি অরিজিনাল চায়নাটা, এটা তিনশো টাকা দাম। দশ কেজি পর্যন্ত মাপতে পারবেন, মাংস ভাত তরকারি সবই মাপতে পারবেন, বেকিংয়ে যা আছে সব মাপতে পারবেন এটা।
তিনশো টাকা। আচ্ছা, এক গ্রাম থেকে দশ কেজি,
হ্যাঁ, এটা হলো সিলিকনের ম্যাট, এটা বড় ছোটো দুইটা সাইজের আছে, একটা হলো পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
দুইটা সাইজের। আচ্ছা আচ্ছা,
সিলিকনের রাবারের ম্যাট, ফন্ডেনের কাজ করে, রুটি বেলার কাজ করে, এগুলো কাজ করার জন্য।
মানে সবই কিন্তু আছে, ঠিক আছে।
কেকের বোট ছয় ইঞ্চিতে শুরু, গোল স্কোয়ার হাট, এটা আছে, গোল্ডেন আছে, সবই আছে।
কেকের বোর্ড আছে।
গোল স্কোয়ার হাট যেটাই নেন, বেশিরভাগ গোলটা চলে আর স্কোয়ারটাই চলে।
হুম, যেটাই না। হুম,
হ্যাঁ, আমরা বলে দিই ছয় ইঞ্চির দাম হলো আপনার আট টাকা, পরে দুই টাকা তিন টাকা করে বাড়বে, আট দশ চোদ্দো ষোলো আঠারো বিশ চব্বিশ ছাব্বিশ এরকম করে দাম।
হ্যাঁ, আচ্ছা,
কয় ইঞ্চিটা নেবেন বা কয় পাউন্ডের বললে আমরা একটা আইডিয়া করে এটা দিতে পারি।
হুম
এগুলো মনে করেন এক টাকা দুই টাকা লাভের প্রোডাক্ট, এগুলো দামাদামি নাই।
হুম
যারা নেবেন সর্বনিম্ন আপনার দুই পিস করেও নিতে পারবেন এই দামে।
হুম রাইট, ওকে।
হ্যাঁ, আচ্ছা, এখানে দেখেন আমরা কিছু বিটার রাখছি, স্কারলেট বাংলাদেশের সবচেয়ে আমি নিজে ব্যবহার করি দুইশো ষাট ওয়াটের, যেগুলো সার্ভিস ওয়ারেন্টি পাবেন দুই বছরের, মাত্র হলো আটশো টাকা দাম অরিজিনালটা।
বিটার স্কারলেট, হুম, আটশো টাকা।
তারপর মিয়াকো এগুলো আছে বাইশশো টাকা, সনিফার এগুলো আছে পঁচিশশো টাকা, মিয়াকো এটা আছে তেইশশো টাকা।
হুম,
এগুলো ভালোর মধ্যে ব্র্যান্ডের মধ্যে। এই যে স্টিলের টার্ন টেবিলের অরিজিনাল বক্সগুলো দেখছেন, এটা এটা হলো ফন্ডেন্ট গাম পেস্ট কাটার সেট, এটা একটা পুরো একটা সেট, দাম হলো বারোশো টাকা, পুরো একটা কম কমপ্লিট সেট।
আচ্ছা, বক্সগুলো ওকে, গাম পেস্ট। আচ্ছা আচ্ছা,
এই যে কেক ক্যারিয়ার করার জন্য বক্স এবং ব্যাগ, যদি এটার উপরে যদি কেউ যদি কেকের ব্যবসা করেন, কেউ যদি কেকের বিজনেস টিজনেস করে থাকেন, তাদের কোনো পেজের নাম ফুলের নাম যদি স্টিকার চান, যে এটা একটা সাদা একটা বক্স স্টিকার বানায় নিতে চান, আমরা সেটা বানাই দিতে পারবো।
ওরে বক্স ব্যাগ, ব্যাগও আছে। হুম হুম, আরে চমৎকার।
আপনার লোগো দিয়ে আপনার নাম দিয়ে স্টিকার বানাই দিতে পারবো আমরা। এবং এখানে হলো বক্সগুলো, এটা হলো আট ইঞ্চি দশ, আট ইঞ্চি দশ বারো চোদ্দো ষোলো, সাধারণত আট দশ বারো চোদ্দো পনেরো বেশি চলে।
কত পিস নেবেন খালি বলবেন।
তো আমাদের এগুলো পনেরো টাকা বিশ টাকা পঁচিশ টাকা আর হলো আটত্রিশ টাকা দাম। এক পিস করে নিতে পারেন, দশ পিসও নিতে পারেন।
ওকে, দশ পিসও নিতে পারেন,
ব্যাগগুলোর দাম হলো আপনার বারো টাকা চোদ্দো টাকা ষোলো টাকা আঠারো টাকা দাম, দাম দামগুলো এগুলো।
মানে সাইজ অনুযায়ী দামটা বাড়বে একটু।
হ্যাঁ, এখানে দেখেন আমরা একটু চকলেটের মূল দেখেন, পিনাটার মূল, এগুলো এই যে এটা দাম মাত্র হলো একশো টাকা, এটার দাম হলো একশো টাকা, এগুলো নেবেন একশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চকলেট বল একশো টাকা। হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এগুলো নেবেন হলো একশো পঞ্চাশ টাকা, এগুলো নেবেন নব্বই টাকা।
এই সাইজের টুলা নব্বই টাকা, আশি টাকা, নব্বই টাকা,
হ্যাঁ, এটা নেবেন হলো আশি টাকা, এগুলো নেবেন মাত্র নব্বই টাকা। হ্যাঁ, এগুলো নেবেন মাত্র নব্বই টাকা, এগুলো মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা। দেখেন, আচ্ছা, সব ধরনের ডিজাইনের মধ্যে আছে, ভুরি ভুরি পরিমাণ আছে দেখেন।
হ্যাঁ, এখানে প্রায় অনেক, এই যেগুলো আছে মাত্র নব্বই টাকা, এগুলো মাত্র নব্বই টাকা। হ্যাঁ, এগুলো মাত্র নব্বই টাকা করে যেটাই নেন।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, অ্যালফাবেট আসলে এগুলো অনেক ডিজাইন হয়, আশি নব্বই একশো।
হুম, আচ্ছা, সাদা টপার যেগুলা
আবার এই যে এটা আছে টপার, সাদা টপার মাত্র হলো একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা।
এগুলো অনেক প্রায় চল্লিশটা ডিজাইনের মতো হবে, পিনাটার মূল বলে, এগুলো বিভিন্ন রকম আছে।
অনেক ডিজাইন আছে, কার কোন ডিজাইন দরকার বললেই হবে।
হ্যাঁ, তারপরে দেখেন কেক ক্লিয়ার কাটার তার, এগুলোর দাম হলো আমাদের কাছে হলো, এটা হলো আপনার স্টিলের তার, তাদের দুশো পঞ্চাশ টাকা।
হুম হুম, তার দুশো পঞ্চাশ।
হ্যাঁ, বড় স্পিটলা সেট যদি চান কেউ, এটা নিতে পারেন তিনশো টাকা।
হুম
হ্যাঁ, তিনশো টাকা। মেজারমেন্ট কাপ দাম বলে দেন। ফন্ডেনের আলফাবেট কাটার, এবিসিডি কাটার, ফন্ডেনের কাটার, এটা দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো পঞ্চাশ।
এটা হলো স্প্রে গান, ওই যে ডাস্ট কালার দিয়ে স্প্রে করে, কালার দিয়ে স্প্রে করে কালার করে যেটা চারটা বোতল থাকবে এটা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
স্প্রে গান, হুম, গান এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো আছে হলো ফন্ডেন কাটার একশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এই যে ফন্ডেনের, হ্যাঁ আমি বলতেছি, এটা হলো ফন্ডেন টুল সেট মাত্র হলো একশো সত্তর টাকা।
ওই যে এগুলো কি স্টিলের একশো সত্তর টাকা
ভাই যারা ভালো একটা সিলিকনের স্পিটুলা ব্রাশ চান তাদের জন্য যেটা কমার্শিয়াল এক ডাইসের একশো বিশ টাকা করে।
কমার্শিয়াল।
যে স্পিটুলা আছে বিভিন্ন কালার আছে, মাত্র একশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে হেভি কমার্শিয়াল পিজা কাটার চান না মানুষে, এই যে পিজা কাটার একদম ইন্ডিয়ান, এগুলা লাইফ গ্যারান্টি পিজা কাটার, দাম মাত্র হলো চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম, কমার্শিয়াল পিজা কাটার চারশো পঞ্চাশ,
আর বাসা বাড়ির জন্য এই বড় সাইজগুলো দুইশো, ছোটোগুলো দেড়শো টাকা আছে।
দেড়শো টাকা। আচ্ছা,
আসলে এই যে বিস্কিট কাটা, কুকি কাটা সেট মাত্র হলো একশো পঞ্চাশ টাকা, বারো পিসের সেট একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
স্টিলের ফন্ডেনের বল সেট যেটা দেখেন, এটা দাম হলো দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম, দুইশো পঞ্চাশ।
এটা লেভেলার, এটা লেভেল দাম হলো দুইশো টাকা। হ্যাঁ, এই যে হলো তিন পিসের চিরুনি সেট, এই তিন পিসের চিরুনি সেট আমাদের কাছে যারা নেবেন চারশো পঞ্চাশ টাকা।
দুশো টাকা। এটা মানে নতুন আছে ভাই না?
হ্যাঁ, এটা হলো টেম্পার মাপার জন্য, কেকের টেম্পার, মাংসের টেম্পার মাপার জন্য, এটা তিনশো টাকা দাম।
হুম, তিনশো টাকা। হেভি বার্থডে টপার আছে।
আসলে এগুলো অনেক কিছু আছে, এখানে আছে ফন্ডেন্টের অনেক কিছু আছে, হাজার হাজার প্রোডাক্ট লাগে। আপনারা দয়া করে কি কি লাগবে লিখে দিবেন, নাম জানা থাকলে সবচেয়ে ভালো হয়।
এগুলো কি লেসগুলা না?
হ্যাঁ, এটা ফন্ডেন্টের থ্রি ডি লেস মানে ডিজাইন করার, প্রিন্টিং করার জন্য, এগুলো একশো পঞ্চাশ, দুইশো, একশো আশি এরকম। হ্যাঁ, এগুলো আছে জার কেকের জার কাটা, জার কেকের যে কিনবেন এদিকে প্লেন এদিকে ডিজাইন, এগুলো একশো বিশ টাকা করে।
এরকম। হুম,
আমাদের স্টিলের গুলাও আছে, এগুলো হার্ট শেপের কাটার একশো টাকা করে।
আচ্ছা আচ্ছা।
এই যে ফন্ডেন্টের গোলাপ কাটার একশো পঞ্চাশ টাকা।
হুম
এগুলো আছে বার্থডে অ্যানিভার্সারি টপারগুলো, হ্যাপি বার্থডে টপারগুলো আমাদের কাছে মাত্র চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে।
হুম, চল্লিশ টাকা।
এই যে এখানে দেখেন এগুলো সিলিকনের ম্যাট, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা করে রাবারের ম্যাটগুলো।
হুম হুম, ওকে,
হ্যাঁ, এই যে সিলিকনের অনেক ম্যাটের অনেক কালার আছে। হ্যাঁ, এই দেখেন কালারের অভাব নাই সিলিকনের ম্যাট এগুলো।
অভাব নেই, অনেক কিছু আছে, অনেক অনেক।
হ্যাঁ, এগুলো হলো যে প্রিন্টিং করে ফেলা, একবারে ক্রিম দিয়ে টান দিয়ে ডিজাইন করে, তিন পিসের সেট তিনশো পঞ্চাশ টাকা দাম।
আচ্ছা,
এই যে দেখেন বার্থডে টপারগুলো দেখেন, এই যে দেখেন হ্যাপি বার্থডে অ্যানিভার্সারি বিভিন্ন রকমের চল্লিশ টাকা পার পিস।
হুম, মানে অনেক কালারের মধ্যে চল্লিশ টাকা।
এগুলো অনেক ডিজাইন আছে, আমরা যে ডিজাইনটা ভালো লাগে আপনারা এখান থেকে আমাদের কাছে দেখে দেখে যে গোল্ডেন সিলভার যেটাই নেন দেখেন না কালারগুলো দেখেন, এক নাম্বার চায়নারগুলো, এগুলো লোকাল মাল না।
ডিজাইন আছে এবং কালারেরও আছে, ঠিক আছে। হুম হুম হুম,
বাজারে দেখা যায় লোকাল মাল মানুষরা বিক্রি করতেছে দুই টাকা চার টাকা পাঁচ টাকার জন্য ওরা নিতেছে এগুলো লোকালগুলো।
আচ্ছা আচ্ছা, জি।
আমাদের কাছে এগুলো অনেক ডিজাইন আছে, হ্যাঁ অনেক ডিজাইনের আছে।
হুম হুম হুম
আসলে একটা ভিডিওতে অনেক কিছু দেখাইলে ভিডিওটা বড় হয়, অনেকে মাইন্ড করে, আসলে একটা অনেক কিছু লাগে তো এটার জন্য।
হুম হুম, রাইট, ওকে।
এ দেখেন আমাদের যেটা নেন চল্লিশ টাকা পার পিস।
আচ্ছা, এইভাবে কিন্তু অনেক কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা, এ টু জেড।
আচ্ছা, এখানে দেখেন আসলে আমাদের এখানে ডিসপ্লে করে রাখি অল্প প্রোডাক্ট, হাজার হাজার প্রোডাক্ট আছে গোডাউনে। আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, যেটা দেখলে যে ফন্ডেন্ট রোলার, এটা বড় সাইজেরটা, এটা দাম হলো চারশো পঞ্চাশ, ছোটোটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, আমাদের যে
আচ্ছা, বড় বড় গোলাপগুলো দেখাতে পারেন?
হ্যাঁ গরম গোবর ফুলের গোলাপ ফুলের গুলা আছে, এগুলা আছে, জেলেটিন আছে, হ্যাঁ তারপরে যে এই নন এডিবল ফ্লাওয়ারগুলা, এগুলো এই যে এগুলো ফুলগুলো আছে মাত্র হলো পঁচিশ টাকা পার পিস।
বড় গোলাপ ওই যে পেছনে। হুম হুম হুম,
অনেক কালার আছে আমাদের কাছে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাশে ওই যে ছোট ছোট গোলাপগুলা কত করে ভাই?
ভাই আপা এখানে দেখেন আরেকটা জিনিস দেখাইতে অনেকগুলো আসলে ভুলে যাইতেছে নিজেও, আমি দুই একটা প্রোডাক্ট দেখাই, আরো অনেক আইটেম লাগে তো।
আচ্ছা আচ্ছা, কারণ এক হাজার প্লাস আইটেম তো এখন।
এখানে রুটি বক্স, এটা হলো টু ইন ওয়ান, এটা ছয় সাত আট নয় দশ, এটা ডাকনা সহ কেক হবে, ডাকনা খুলে ফেলাইলে রুটি বানাইতে পারবেন।
হুম, রুটি রুটি সব সাইজ রুটি হবে।
ব্রেডের বক্স বলে, মডার্ন ব্রেড বলে, স্যান্ডউইচ বক্স বলে এটারে।
তারপরে যে
পাঁচ ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, দাম হলো একশো, একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট, একশো আশি, এরকম বিশ টাকা ডিফারেন্স।
আচ্ছা, ডল কেকের মোল।
ছয় ইঞ্চিতে শুরু হয় এটা। হ্যাঁ, এটা হলো ডল কেকের মূল, এটা হলো আপনার সাইজটা আমি একটু মাইপাই বলি, অনেক আছে এটা বুঝতে পারে না, এটা আমি মাপটার এই যে দেখেন, এটা হলো আপনার সাড়ে পাঁচ ইঞ্চি, এভাবে উঁচায় সাড়ে পাঁচ, সাড়ে ছয়, সাড়ে সাত হয়।
হুম, আচ্ছা, চার ইঞ্চি। আচ্ছা আচ্ছা, হাইটে।
এগুলো একশো, একশো বিশ, একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
পরে যেটা আছে আপনার ভন কেকের, ভন ভন কেকের, এটা হলো আপনার লম্বায় আছে হলো, হ্যাঁ এটা লম্বায় আছে চোদ্দো ইঞ্চি, এই যে ভিতরে মাপটাই বলি চার ইঞ্চি করে একটা বনের সাইজ, ছয় আর চার হয়, এটা তাহলে তিনশো পঞ্চাশ আর তিনশো, চার কিউবেরটা।
বন রুটি, বন রুটি ছয় পিসের, ছয় পিসেরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে শাকিল ভাই, এগুলো অর্ডারের সিস্টেম বলে দিই।
এই যে বাংলাদেশে দেখেন এইসব জিনিসগুলো সাধারণত কোথাও পাবেন না।
হ্যাঁ,
আমি এই যে দেখেন এগুলো হলো আপনার চকলেট শিট বলে এটারে, চকলেটটা প্রিন্ট করে ডিজাইন করে না, এই যে দেখেন এই যে এখানে দেওয়া গ্লু এরকম বিভিন্ন রকম চকলেটের ডাইলে ডিজাইন করবে, প্রিন্ট হবে এটা।
আচ্ছা, আনকমন কিছু জিনিস। হুম, ওই যে এরকম করে যে হুম একশো টাকা করে, অনেকগুলো ডিজাইনের মধ্যে আছে।
এগুলো একটা শিটের দাম একশো টাকা করে, এখানে একশো টাকা পিস। আরেকটা জিনিস দেখান, এটা যেটা যে মেন জিনিস আমি ভুলে গেছি, এই যে কাপ কেকের লাইনারগুলো, এই যে এই লাইনারগুলোর কাজ, এগুলা যে এই যে মাফিন কেকের এই যে এইগুলোর মধ্যে কাগজগুলো যে দেয় এগুলা, এটা একটা সিঁড়িতে থাকে বিশ পিস চব্বিশ পিস করে থাকে।
হুম লাইনারগুলো দেখেন, অনেক ধরনের কালার আছে। হুম বিশ পিস থেকে চব্বিশ পিস।
এই যে এখানে একটার মধ্যে চব্বিশ পিস করে থাকে। এই একটা সিঁড়ির দাম হলো মাত্র বিশ টাকা করে, যে কালারই নেন যে সাইজেরই নেন।
ঠিক আছে,
এগুলো আমাদের কাছ থেকে আপনারা অনায়াসে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আরেকটা কথা বলে দেই, বাজারে প্রোডাক্ট যদি দুই চার দশ টাকার জন্য আমি বলবো বারবার তো আর কিনবেন না, খাবার জন্য নিজের জন্য কিনবেন, একটু ভালো দেখে কিনবেন। আমাদের যদি কেউ ওভেন চান দেখেন, আমাদের কাছে ইলেকট্রিক ওভেন, মিয়াকো কোম্পানির নিয়ামা জাপানিজ মাল্টি ফাংশন ওভেন, খুব ফাস্ট কাজ করবে, গ্যারান্টি সহ প্রোডাক্টও পাবেন।
হুম ওভেন আছে। আচ্ছা, পাশাপাশি গ্যাস ওভেনও কিন্তু আছে।
গ্যাস ওভেনও আছে, এটা বারো বাই দুই থাক তিন থাক চোদ্দো বাই কমার্শিয়াল যারা ব্যবসা করে তাদের জন্য যে বড় মোটা শীট দিয়ে তৈরি পনেরো বাই পনেরো, এগুলো আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন।
আচ্ছা
আমাদের ফোন নাম্বারটা আবার দেখাই দিই, আসলে অনেক কিছু হয়তো আমি বলতে ভুলে গেছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনো জায়গায়, কমার্শিয়াল মানে বেকারি, রেস্টুরেন্টের, বাসাবাড়ি সবাই এটা হোলসেল বিক্রি করি।
হুম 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 আচ্ছা, অর্ডারের সিস্টেমটা বলে দেন আবার। আচ্ছা আচ্ছা আচ্ছা
দয়া করে এইসব নাম্বার, তিনটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আমাদের বিকাশ নাম্বারগুলো আলাদা, এখানে একটা বিকাশ নাই, বিকাশ নাম্বার প্রয়োজন আমরা দিব, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ বা ফোনে নেবেন। আপনি ঢাকার ভিতরে হলে ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে নিলে আপনি অবশ্যই অ্যাডভান্স করতে হবে। যে কোনো প্রোডাক্ট নেন, যদি প্রোডাক্ট দেখা যায় আপনি ইউজ করছেন না বা কোনো প্রবলেম হয়েছে, আমরা চেঞ্জ করে এক্সচেঞ্জ করে দিব এটা।
হুম আচ্ছা ঠিক আছে,
আর প্রোডাক্টগুলো আমি বলি শুধুমাত্র এক ক্রিম ছাড়া বাকি কোনোটাই, বাকি একটা প্রোডাক্টেরও ছয় মাসের জন্য বললাম, একটা প্রোডাক্টেরও দাম বাড়বে না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
বাইরের মাল যদি এক ডলারের দাম বাড়ে তাহলে বাড়ার সম্ভাবনা থাকে, তাও আহামরি না। এই একশো টাকার মাল হয়তো বাড়লে পাঁচ টাকা দশ টাকা বাড়বে, কারণ হোলসেলে আর বেশি বাড়ে না।
আচ্ছা আচ্ছা
অন্য যেমন ভিডিও দেওয়ার পরে পনেরো দিন পরে গেলে বিশ টাকার মাল চল্লিশ টাকা, এরকম কাজ হবে না।
আচ্ছা
আসবেন দেখবেন ভালো লাগবে। অনেক আছে ভিডিওতে কমেন্টস করে ভাই, এর আগেই অনেক দোকানদার যে আমরা কমে দেই কারণে মানে এগুলো বাজে কম কম করে।
আচ্ছা আচ্ছা অনেক দোকানদারই বলে থাকে। ঠিক আছে শাকিল ভাই, ধন্যবাদ।
আপনারা যাচাই করবেন, আপনারা নিজেরা যাচাই করবেন, ফোন দিবেন বা প্রয়োজনে আমাদের লিস্ট দিবেন, দেখবেন কিনা আসলে উল্টাপাল্টা হয় কিনা, তাহলে আসলে জেনুইন কথাটা বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
অনেকে আছে দেখা যায় কি দোকানে আসে, আইসা এটা দেখে একটা প্রোডাক্ট দুইটা প্রোডাক্ট দেখে, একটা প্রোডাক্ট দুইটা প্রোডাক্ট আপনার বিভিন্ন দোকানে, আমি তো প্রথমে বললাম এই জিনিসটা বাজারে আশি টাকা বিক্রি করি আমরা, ওটা দেই দুই নাম্বারটা। দুই নাম্বার বলতে মানে নাম ছাড়া কোম্পানি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আর এক নাম্বার প্রোডাক্ট নেবেন, নিজে খাবেন, ভালোটাই কিনবেন।
আচ্ছা কে কোনটা নেবেন অবশ্যই লিস্ট করে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। যদি শাকিল রহমান বেকিং কর্নার বা শাকিল ভাইয়ের শপটা চিনতে অসুবিধা হয়ে যায়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
আমাদের কিন্তু এই বিশ্বাস বিল্ডার্স মার্কেটে আপনার দোকানে সাইনবোর্ডটা খেয়াল করবেন, আমি বলি আমার নাম শাকিল, আমার দুইটা দোকান আছে, একটা Shakil cookeries and baking corner, দোকান নাম্বার একশো তেত্রিশ।
আচ্ছা, আর যখনই আসবেন, হুম আচ্ছা এটা হচ্ছে আচ্ছা
আরেকটা দোকান হইলো, এটা হইলো হোলসেল দোকান, চুয়ান্ন নাম্বার দোকান, রহমান Baking store.
রহমান বেকিং কর্নার। রহমান কার নাম? আচ্ছা, বেকিং স্টোর কার নাম এটা?
খেয়াল রাখবেন, এটা আমার ছেলের নামে, এটা রহমান baking store.
আচ্ছা, ছেলের নামে এটা Rahman baking store.
Rahman নামে অনেকেই থাকতে পারে, কিন্তু নামটা খেয়াল রাখবেন, দোকান নাম্বার চুয়ান্ন।
আচ্ছা আচ্ছা, এইভাবে দেখে তারপর কিন্তু ঢুকবেন।
আর দোকানের অল টাইম ডিসপ্লেটা এটা থাকে, অল টাইম ডিসপ্লেটা থাকে আমাদের ডিসপ্লেটা অল টাইম দেখবেন এরকম ডিসপ্লে কিনা।
দেখেন শাকিল কুকারিজ লেখা আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
অনেকে নতুন অনেক দূর দূরান্ত থেকে আসে বুঝতে পারে না।
তো আচ্ছা, আজ এ পর্যন্তই, আল্লাহ।